বর্তমানে রাজ্যের শিক্ষা ব্যবস্থা আক্রান্ত। শিক্ষাঙ্গনে চলছে শিক্ষক স্বল্পতা, নিয়মিত ক্লাস না হওয়ার ফলে লেখাপড়া বিঘ্নিত হচ্ছে। এ বিষয়ে সরকার যদি সদর্থক ভূমিকা না নেয় তাহলে ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েরা কিভাবে দেশ পরিচালনার দায়িত্ব নেবে বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
স্বাস্থ্য পরিষেবা যেমন বিঘ্নিত হচ্ছে, শিক্ষাও আক্রান্ত এবং বিঘ্নিত হচ্ছে। এবং স্কুলে মাস্টার নাই এবং ঠিকমতো ক্লাস টাস হয় না। বাচ্চারা সকালবেলা আসছে, বাচ্চাদের নিয়ে মা বাবারা 6:30 বাজার আগেই স্কুলে চলে আসছে, কিন্তু একটা দুটার বেশি ক্লাসও হচ্ছে। 10:30 11টায় তাদেরকে নিয়ে বাড়িতে ফিরছে। মা বাবাদেরও জিজ্ঞাসা করার কোনো সুযোগ থাকছে না, আজকে কি পড়ানো হলো, কি পড়েছ, কতটা কি বুঝতে পেরেছ। এই যে দুটো জায়গায় এই ঘটনাটা চলছে, এটা কিন্তু আমাদের বর্তমান যে নবীন প্রজন্মের ছেলেরা মেয়েরা, তারাই তো ভাবি দেশের নাগরিক হবে, তারাই দায়িত্ব নেবে। তাদেরকে যদি ডেভেলপ করার জন্য স্বাস্থ্য এবং শিক্ষা দুটো ব্যাপারে যদি সরকার নজর না দেয়, তাহলে কি করে তারা ভবিষ্যৎ দিনে যথার্থ নাগরিক হিসাবে দেশ পরিচালনা, রাজ্য পরিচালনার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে?
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।